তো বন্ধুরা, তোমরা ভিডিও থাম্বনেল দেখে বুঝতেই পারছো আজকের ভিডিওটা কোন বিষয়ের উপর হবে। তো আমি ফার্স্টে খুব খুশি হয়েছিলাম, হ্যাঁ, যে আজকে monetization on করতে পারবো, আমি অ্যাপ্লাই করতে পারবো, হ্যাঁ, যে কারণে বন্ধুদের সঙ্গে শেয়ার করে একটা খাওয়া দাওয়ার ব্যাপারও হয়েছিল।
দেখতেই পাচ্ছ ছোটোখাটো একটা পার্টির আয়োজন করা হয়েছিল।
কিন্তু আমি বুঝতে পারিনি যে আমার সঙ্গে এতটা বড় স্ক্যাম হবে। তো পুরো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে আমার সঙ্গে কি হয়েছিল, যার কারণে আমি মনিটাইজেশন পেলাম না। তো বন্ধুরা, আমি চাই না যে ভুলটা আমার সঙ্গে হয়েছে সেরকম একই ভুল তোমাদের সঙ্গেও হোক, হ্যাঁ, তাহলে মানে খুবই খারাপ লাগে একটা। তো ভিডিওটা পুরোটা দেখবে, দেখলে বুঝতে পারবে যে আমার সঙ্গে কি কি ঘটেছিল, যার কারণে আমি মানে অ্যাপ্লাই করেও পারলাম না করতে। মানে ওয়াচিং আওয়ার্স প্লাস সাবস্ক্রাইব পুরো কমপ্লিট করার পরেও যে কারণে আমি মনিটাইজেশন পেলাম না। জানি না কবে আবার পাওয়া যাবে। প্রথমে আমি তোমাদেরকে আমার ইউটিউব স্টুডিওর ভিডিওটা তোমাদের দেখাচ্ছি। দেখো, যেখানে আমার সাড়ে পাঁচ হাজারের উপরে সাবস্ক্রাইবার আছে এবং চার হাজারের উপরে ওয়াচিং আওয়ার্সও কমপ্লিট হয়েছে, তবুও আমি মনিটাইজেশন পেলাম না। আমি ফার্স্টে ভেবেছি যে চার হাজার ঘন্টা কমপ্লিট হয়ে গেছে, তাহলে এবার মনিটাইজেশন পেয়ে যাব। যে কারণে আমি একটা দাদার কাছে যাই যে দাদা, এরকম আমার ইউটিউবে চ্যানেল ছিল, তো চার হাজার ঘন্টা কমপ্লিট হয়ে গেছে এবং সাবস্ক্রাইবও পূরণ করেছি, তো মনিটাইজেশনটা কীভাবে অন করতে হবে তুমি একটু করে দাও, এই বিষয়ে তো আমার জানা নেই। তো যখন দাদার কাছে এটা নিয়ে যাই, দাদা দেখে বলে তোর কোথায় হয়েছে? তখন মানে সম্পূর্ণ আমি থেমে গেছি যে কি বলবো, সেটা বলার মতো কথা নেই আমার কাছে, হুম বলার মতো ভাষা নেই আমার কাছে। হলো আমি চার হাজার ঘন্টা কমপ্লিট করেছি আর তুই বলছিস এক ঘন্টাও কমপ্লিট হয়নি, তাহলে আমাকে বলছে কই দেখ কোথায় কমপ্লিট হয়েছে। পরে যখন আমি দেখলাম বা ও আমাকে পুরো বিষয়টা বললো, বিষয়টা হচ্ছে
আমি শুধু শর্টস ভিডিও বানাতাম এবং ইউটিউবে শর্টস ভিডিও ওয়াচিং আওয়ার্সে একদমই পূরণ হয় না।
আমি শুধু শর্টস বানাতাম, যে কারণে আমার মানে অরিজিনাল যে ওয়াচিং আওয়ার্স সেটা এক মানে এক মিনিটও অ্যাড হয়নি, কেননা শুধুমাত্র যে ওয়াচিং আওয়ার্সটা হয়েছে সেটা শর্টস থেকে এসেছে এবং শর্টসের কোনো ওয়াচিং আওয়ার্স ওখানে কাউন্ট হয় না। মানে এটা শোনার পর খুবই খারাপ লাগলো যে এতটা আশা নিয়ে সবার সঙ্গে শেয়ার করলাম, খাওয়া দাওয়া করলাম, কিন্তু ফল কিছুই না, যে আমার এক মিনিটও কমপ্লিট হয়নি। এদিকে শর্টস যেটা আমি আপলোড করি কন্টিনিউ, সেখানেও ওয়ান পয়েন্ট টু মিলিয়ন হয়েছে, থ্রি মিলিয়ন দরকার হয়, কিন্তু সেটাও কমপ্লিট হয়নি। যে কারণে মানে ভিডিও বানানোর যে মানসিকতাটা সেটাই মনে হচ্ছিলো যেন শেষ হয়ে আসছে, যে আর ভিডিওই বানাবো না এরকম মনে হচ্ছিলো। তোমরা যদি আমাকে সাপোর্ট করো তাহলে আজ থেকে আমি শুরু করছি, প্রত্যেক দিন একটা করে লং ভিডিও আমি নিয়ে আসবো, তোমরা দেখতে থাকো।
বন্ধুরা, তোমরা শর্টসে যেরকম সাপোর্ট করছো সেরকম লং ভিডিওতেও সাপোর্ট করো, তাহলে হয়তো এই টার্গেটটা কমপ্লিট করতে পারবো। জানি না কতদিনে এই চার হাজার ঘন্টা কমপ্লিট হবে, কিন্তু আমি আজকে থেকে কন্টিনিউ একটা করে লং ভিডিও নিয়ে আসবো। তোমরা দেখতে থেকো, সাপোর্ট করো, এটুকুই।